যেতেও ভয় লাগে এই জায়গাটায়। কিসে? এখন হলো সন্ধ্যার পরে ক্যামেরাটা আবার অন করলাম, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই সবার মতো একটু বিশ্রাম করছে। তো এখন আবার সবাই বিশ্রাম শেষে বসলো। আমরা হচ্ছে সন্ধ্যার পরে নাস্তা করব। মা আবার মাকে বউ একটু তেল দিয়ে দিতেছে মাথায়, আর একটু হাত করতেছে তেল দিয়ে শাশুড়িরে না। তো যাই হোক,
এই যে পিসের মাথাটা।
পিছের চুলটা আমার আব্বুর চুল আসলে পুরোপুরি সেম টু সেম এরকম পিছনে।
হ্যাঁ, না আমার এই জায়গাটা বেশি আছে।
তো এটাই আম্মু বলতেছে, দেখলে মানে আমার বাবার কথা মনে পড়ে। এ এ এ এ
পোলার ঘরে নাতি কি লিয়ে আহে দাদা,
হ্যাঁ, এটাই দেখা যাক,
আল্লাহ কি দেয়।
আমাদেরকে দেখাই আমাদের ঘরের একটু অবস্থা। অবস্থা বলতে হচ্ছে এই যে এটা কিচেন রুম, এটা রুম সবসময় ঘরের ট্যুর দিয়ে আপনাদেরকে, হোম ট্যুর। এই কোনটা চালাইলাম। তো এখানেও আর ব্যালকনিটা একটু দেখাই আমাদের। আমাদের ব্যালকনিটা এখন খুলে রাখছি, যেহেতু পানি পুনি ছিটাইছিলাম এই জন্য ব্যালকনিটা খুলে রাখছি। এখন দেখতেই পাচ্ছেন ব্যালকনি খোলা আছে, কাপড় চোপড় শুকাত দেওয়া আছে। এটা মাই ছিচি ছিচি, এগুলো মুখে না, যাও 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 যাও। তো আর এটা হচ্ছে বউদের ঘর, ওটাও দেখায় দিই। এই ঘরে হচ্ছে এখন আবার এ ঘরের সমস্যা বলতে কি, যেতেও ভয় লাগে এই জায়গাটায়। কিসে আল্লাহ, আমি ভয় পেয়ে গেছি। বললাম না, ও শুধু গেট খোলে আর লাগায়। আমি এখন এরকম গেটের শব্দ শুনলে এই শুনলে আতঙ্কে থাকি। এই যে এই জায়গাটা হচ্ছে ভয় লাগে। এখন ওদের মানে ওরা বলতেছে যে আপা এটা কোনো খারাপ কিছু না, এটা ভালোই আছে জিনিস, কারণ ওদের কোনো ক্ষতি করে না কিছু, শুধু শব্দ করে এই জাস্ট, আর কিছু না। আর যেভাবে যে এভাবে এভাবে যে শব্দ করে এই এই নকি করে, আর কিছু না। কিন্তু এভাবে কোনো সমস্যা বা এভাবে কোনো এই ওদের উপরে কোনো আক্রমণ এগুলো কিছু করে না। তা আগেও করে নাই, আগের যে জিনিসগুলো আসলো, হ্যাঁ আমাদের জিনিসপত্র ফালাই দিত, পুতুলগুলোকে নিয়ে অনেক দুষ্টুমি করতো এই। এখন আবার একটু নতুন নতুন জিনিস হইতাছে এই, আর কিছু না। তো ছোট একটা ভিডিও শেয়ার করা ছিল আপনাদের সাথে করলাম। এই ঘরের মধ্যে হচ্ছে সবাই কি করতেছি। আর এখন হচ্ছে আবার নাস্তা করব আমরা সন্ধ্যার পরে, যে নাস্তাটা আলবি আনতে গেছে, পরে আবার কথা বলি আপনাদের সাথে, দেখি ও কী নিয়ে আসে।